মানে আমি জানি যে আমরা এক সময় সঙ্গীহীন হয়ে যাব আমাদের সাথে কেউ থাকবে না আমরা সবাইকে হারাই ফেলবো কিন্তু এতগুলো মানুষের জীবন চিরতরে অন্ধ পঙ্গু আমি অনেকবার বলছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আহত তা আমাকে দেখে কথা বলতেছে তখন ছেলেটা শুনতেছে যে আমি এসছি ও কোরআনের হাফেজ মনে হয় একুশ না বাইশ বছরের দুই চোখ চিরতরে হারাই গেছে আলো ফিরবে না তা আমার কাঁধে হাত রেখে বললো কে যে হাদি ভাই আমার সপ্তাখানেকের জন্য আমার একটা চোখে একটু আলো ফিরিয়ে দেওয়া যায় আমি ভাই এক সপ্তার জন্য কেন বললো ভাই অন্তত আমার মামারই আমার খুব একবার দেখতে মন চায় আমার মা আমার অনেক নিষেধ করেছিল অন্তরনে যাইতে আমি ফিরে আসার সময় মারে দেখি নাই আমার একটাবার মন চায় আমার মারি দেখি তো যারা হাজার হাজার কোটি ঠেকা পাথার করে বিদেশ চলে গেছে